এত সুন্দর ঢাকা শহর বানাইয়াছে কোন কারিগর, নেশা নেশা জাগে।
ওই টাকা টাকা ভাই টাকা সাথে দা বসে ঢাকা এসে বসে ছয় দোষ
তোটা ঢাকা সবচেয়ে বড় শহর চাচা, দেখছা?
শেষ হয়ে দিল অনেক রোদ, তাই শ্যামা দাঁড়াল।
তাও তাও চলেন চাচা। ইয়া চাচা, আপনি ঢাকা দেওয়ার আগে আসছিলেন?
কি আসো কিটা কইস না, আমার অনেক হাগা ধরছে, আগে হাগিনি আস ওদিকে একটু পাবলিক টয়লেট আছে, দেখি আস ওদিকে হাগা যাবে না।
এক করলে দশ টাকা, দুই করলে বিশ টাকা, পাবলিক টয়লেট, পাবলিক টয়লেট।
চাচা ওই যে পাবলিক টয়লেট ডাকতেছে চাচা।
ঠিক আছে
আর তাড়াতাড়ি চাচা, পাবলিক টয়লেট।
এ ভাই, কে আমরা তো অনেক দূর থেকে আছি, এদিকে হাগা যাবে ভাই।
সিরিয়াল দেখেন, সিরিয়াল দেখেন, কয় করবেন? এক করলে দশ টাকা, দুই করলে বিশ টাকা।
এ ভাই আমার অনেক চাপ আছে ভাই, আমার হাগে দেয়
আচ্ছা আচ্ছা, সিরিয়াল দেন, যান যান, সিরিয়াল দেন, সিরিয়াল যান, সিরিয়াল যান, যান যান, কাস্টমার চাপ, যান সিরিয়াল।
ভাই।
ইয়েস চাচা, মানে আপনি কি করবেন?
ইয়া সবাই দোল একটু তাড়াতাড়ি কতক্ষণ আমার ফ্যান চলে যাবে।
তাহলে আহেনি কি কথা কি?
ও এ ভাই আমার হাগি দেন, আমার হাগি দেন, আমার হাগতে আমার ফ্যান নষ্ট হয়ে যাবে ভাই, আমার তো দলে বেশি নেন। কি বা হবে, আমি তো পারতেছি না ভাই, আপনি দশ
আরে ভাই আপনি সিরিয়াল দাঁড়ান,
তাড়াতাড়ি
টাকা বিশ টাকা দেবো ভাই, আমার হাগি দেন, হাগি দেন ভাই।
পঞ্চাশ টাকা দিতে ভাই, দিবেন?
অবশ্যই দিব ভাই, পঞ্চাশ টাকা দিব, আগে হাঁক দিয়ে দেন ভাই।
আর পঞ্চাশ টাকা তো যত দেবো, আমরা হাগি দেন।
এই কামাল, এই, আমার চাস্তো ভাই এসেছে, কাজিন একটু তাড়াতাড়ি সিরিয়াল দে। এই ভাই, মানে আজকে
ইয়া চাচা, এ হইছে নি, এ তাড়াতাড়ি করেন চাচা।
ইয়া সবাই দোল হাগার মতো কোনো শান্তি নেই রে সবাই দোল।
এ চাচা হইছে, চলেন।
হ্যাঁ হয়েছে, চল একটু ঘুরে আসি।
ইয়ে চাচা, আইতুত গাড়িতে তো আইছি, আমার তো মনে করেন শরীরটা ভাল লাগতেছে না, একটু রেস্টের দরকার আছে চাচা।
ইয়া সবাই দোল এ কি বা করলি, আমি তো হোটেল খোঁজা লাগবে সবাই, তা চল একটু হোটেল হোটেল খুঁজে দেখি, ওই দেখা যাচ্ছে মনে হোটেল। আয় যাই, এদিকে থাকা যাবে না। ইয়া
চাচা ওই যে একটা হোটেল দেখা যায়,
আর চল ওদিক যাই দেখি।
চলে।
হোটেল
দুটা মুরগি দেখা যাইতেছে, ওরা মনে হয় হোটেলের প্রতি দুটারে পাইনি মুরগি বানাইতে। ওই ভাই কই টেনশন, রুম লাগবে নাকি?
হ্যাঁ ভাই, একটা তো থাকার রুম লাগবো।
রুম লাগবো, রুম আছে, ভালো রুম আছে, আসেন।
কত পড়বো ভাই?
একদম পাঁচ হাজার টাকা পড়বে এসি ওয়ালা রুম।
না ভাই, আমাদের এত এত টাকা বাজেট নেই ভাইয়া।
আচ্ছা যান, আপনি চার হাজার টাকা দিয়ে আসেন, রুমটা দেখেন, এসি ওয়ালা রুম আছে, সুন্দর রুম আছে, আপনার কেবিনটা ভালো।
কি কথা
আপনারা আসেন, বড় ভাইয়ের সাথে কথা বলি, দেখি আপনাদের জন্য কমায় দিব না। আপনি এখানে দাঁড়ান, আমি কথা বলি ভাইয়ের সাথে। ভাই দুটা মক্কেল পাইছি, মুরগি পাইছি, দুটা চার হাজার টাকা আমি কইছি, আপনি একটু কথা বলেন, বললে আপনি আমারটা রাখা, তাহলে আপনি যতটুকু বলে আপনি এভাবে একটু করে দিয়েন, আমারটা যেন থাকে ভাই, খেয়াল রাখেন।
আচ্ছা তাহলে আমি দেখতেছি। আচ্ছা আমি দেখতেছি তাহলে।
এদিকে ভাই।
ওই যে ভাইয়ের সাথে কথা বলেন, আমি কথা বলছি, দেখেন এই যে বড় ভাই আছে, তাদের সাথে কথা বলেন, দেখেন কি বলেন।
আপনি
ভাই আপনি কথা বলেন, বড় ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা রুমে থাকবেন?
হ্যাঁ অবশ্যই।
আমাদের রুম গুলো অনেক ভালো ভাই, আমাদের রুম গুলা থেকে অনেক শান্তি পাবেন।
ঠিক আছে
তো দেন, সব তো বইলাই দিছে, চার হাজার টাকা দেন।
ভাই। ভাই আপনাকে ভিতরে এক ভিতরে কি কথা সেটা তো আমরা সবই শুনছি, শুনছি না ভাই না?
হ্যাঁ
তো তো তদ্রুপ আপনারা বুঝলাম না, বাথরুমে ঢাকায় আইছি, বাথরুম করতে গেলে পঞ্চাশ টাকা, তো যে আপনাকে হোটেলে থাকবে আইছে, এদিকেও আপনাকে ধান্দাবাজি। তো ঢাকাটা কি, ঢাকাটা কি ধান্দা দিয়ে ভরা?
ভাই আপনি তিন হাজার টাকা দিয়ে আপনি থাকেন, আমি বাইরে বলে আসতেছি। ভাই তিন হাজার টাকা দিব
হ্যাঁ দেন, তিন হাজার টাকা দেন।
ইয়েস চাচা, আমাকে তো ঢাকা থাকার দরকার নাই, আমরা দেশে যাবো কেন?
আমি।
হ্যাঁ শহীদুল ঠিক ঠিকই কইছ, এদিকে সব দালাল দিয়ে ভরা শহীদুল।
হ্যাঁ চাচা, সব দাল।
থাকবার গেলে পঞ্চাশ টাকা, হোটেল থাকবে গেলে তিন হাজার টাকা, আমার কাছে এত টাকা নাই, চল আমরা দেশ হইতে গা।
সব।
এই দেশ হচ্ছে আমরা ঘর বাড়ি খেত খামার, ঢাকা তারা আসুন না।
ওই ভাই, ওই ভাই, ওই বড় ভাই, এই বড় ভাই আসেন আসেন, আপনাদের লাগে তো
ইয়ে মা,
না যা ভাই, ভাই ভালো থাকে আপনার।
ভাই আসেন। আবার।
ঢাকায় স্বপ্ন নিয়ে আসা সহজ, কিন্তু প্রতারণা থেকে বাঁচা খুবই কঠিন। অচেনা দালাল আর লোভীদের ফাঁদে পা দিলেই শেষ। সাবধান থাকুন, সচেতন থাকুন, নিরাপদে থাকুন।